কই শোনো, কই শোনো না।
কও।
পাশের বাড়ির ভাই না ভাবির জন্য খুব সুন্দর একটা বোরকা এনেছে, তা ভাবির সাইজে হচ্ছে না, তাই ফেরত দিতে চাই।
কত সাইজ?
32।
ধুর, সাইজ 40।
তুই কেমনে জানিস?
তোর কি ভালো পাই না? হায়,
তুই যদি আমার ভালোবাসিস তাহলে তুই আরেকটা নিকা করছিস কেন?
নিকা কি আমার ইচ্ছা করছি? আমার গরু হারাই গেছে, আমি গরু ফিরতে দেখেছি। আমি গরু ফিরতে কমে এই মাইয়ালার ফিরে পিছে আমার পিস করলে পিছাই দিয়ে আমার লুঙ্গি নেই ফিরে। এই আমার লুঙ্গি পিছাইতে আছে, এর মধ্যে দেই মাইয়ার বাই হাতে লুঙ্গিটা। এই আমার মানিজাত বাসনের লেগে ঘরে লাভ দিয়ে উঠছি। ঘরে উঠছি মতো নেই, চার পাঁচ দিয়ে লোক আটকে ওইটাছে তোমার বিয়া। ওই শিশুরে তুই থাকলে কি আর তুই করতে নিয়ে আমি করছি বিয়া।
তুমি আমারে মরে ভুল ভাল বুঝাবা, তাই আমি বুঝবো। আমার মতো একটা সুন্দর মেয়ে থাকতি তোমার আবার করার লাগে বিয়ে। তুমি ভগি জগি কথা নিয়ে ইচ্ছা আমাকে, তাই না? তোমার লুঙ্গি আড়াই আছে, তুমি লুঙ্গি বিচারাতে যাবা। তুমি গরু বিচারাতে গেছো কেন? তোমার পাইছে আর বিয়া দিয়ে দিয়েছে। কোন সাইডে যে তোমার বিয়ে করছে, তোমার যদি পাইতাম আমি কুচি কুচি করে কাটতাম। আমার বিয়ে তো ভাতার তারে।